হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো প্রথমেই বলি, Alokaupama vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আর এই দেখো, আমাকে প্রথমেই দেখছো আমি মেশিনে কাজ করছি। হ্যাঁ, জানো তো আজ আমার না কাজের চাপটা অনেক বেশি, মেশিনের কিছু আর্জেন্ট কাজ আছে। আমি তো ব্লাউজ বানাই, তো একসাথে 3 ডজন 4 ডজন এরকম করে আমার ব্লাউজটা তুলে দিতে হয়। তো আজ কাজের চাপটা এত বেশি যে আমি সকালে উঠে যে কাজগুলো করেছি সেটা ভিডিও করার আমার সময়ই ছিল না। আর একটা কথা জানো তো, আজ না আমার বাবা আসছে, তো এটা ভাবলে আমার মনের মধ্যে খুব আনন্দ হচ্ছে, কিন্তু কিছু করার নেই। বাবা আসলে যে আনন্দ করব, তার আগে হাতের কাজটা তো আমাকে সেরে রাখতে হবে। সেই জন্য না আজ আমি সকাল সকাল উঠে স্নান করে ঠাকুর পুজো দিয়েই কিন্তু বসে গেছি। হ্যাঁ, তার মধ্যে একটু মাম্মামকে খাইয়ে নিয়েছি, না হলে ও তো বাচ্চা, ওর খাওয়াটা তো খাওয়াতেই হবে। কিন্তু জানো তো, আমি আমার নিজের জন্য কিছু খাবার বানাইনি এবং আমার হাজব্যান্ডকেও কিছু খাওয়াতে আমি দিতে পারিনি, কারণ আজ আমার কাজের চাপটা এত বেশি যে আমি কিছু বানাবো সেটুকুরও সময় পাচ্ছি না। মাঝে মাঝে এমনই হয় জানো তো, আমার কাজের চাপ যখন খুব বেশি হয়ে যায় তখন এমনই হয়, হয়তো কোনো একটা বেলা আমার রান্না না করেই কেটে যায়। অবশ্য মাম্মামের জন্য কিছু করতে হয়, কিন্তু সেই সময়টা দেখা যাচ্ছে অল্প কিছু বানিয়ে দিই, তাতেই হয়ে যায়। তো যাই হোক, আমি আজ ওই জন্যই আদার্স কোনো ভিডিও করতে পারিনি, মালের চাপটা অনেক বেশি বেশি ছিল, তাই অন্য কোনো ভিডিও দেখাতে পারিনি। কিন্তু জানো তো, আজ আমার বাবা আসবে, সেটা তো তোমাদের সাথে দেখাবো এবং শেয়ার করব।
Flashback.
এই দেখো আমার বাবা চলে এসছে। আর আমার বাবা বাড়ির থেকে কি নিয়ে এসছে সেটা তো আমি জানি না, তো দেখো তোমাদেরকে দেখাই আর আমিও দেখি একসাথে। দেখো, এটা আমার বাপের বাড়ির গাছের জাম, আর এও 3টে প্যাকেট করে জাম নিয়ে এসছে। বাড়িতে দুটো গাছ, বুঝলে তো, অনেক জাম হয়েছে, কিন্তু এবার প্রচণ্ড পরিমাণে রৌদ্র হয়েছে তো তাই হয়তো জামটা বেশি বড় হয়নি। যাই হোক, আর নিয়ে এসছে মাছ। ও এগুলো দেখছি ভাজা মাছ, আবার এটা দেখছি মাছটা কেটে হলুদ নুন মাখানো, মানে এটা এখনও কাঁচা। আর এটা হলো গাছের লেবু। আর কি এনেছে এখন বের করলে দেখতে পাবো। ও আচ্ছা, এটা মোচা, মোচাটা হলো বাড়ির গাছেরই, সবই বাড়ির। দুটো মোচা নিয়ে এসছে, যাই হোক ছোট্ট ফ্যামিলি আমাদের, দুটো মোচাতে হয়ে যাবে। তার সঙ্গে যদি একটু আলু দিয়ে রান্না করি তো হয়ে যাবে। আর এটা হলো বাড়ির চাল, আমি বলেছিলাম এই চালটা না একজন আমার কাছে খেতে চেয়েছিল যে তোমাদের বাড়িতে তো ধান চাষ হয়, তো আমাকে একটু আতপ চাল এনে দিও তো। তাই আমি বাবাকে এটা বলেছিলাম আনতে, তাই বাবা একটু আতপ চাল নিয়ে এসছে। আর ও আরও দেখছি এগুলো মাছ, আর এটা হলুদ, আর এই যে প্লাস্টিকে দেখছো এতে মাছ, কিন্তু সেটা এখন যাওয়াতে হবে, মানে এটা জীবিত মাছ, সেটাকে এখনও মারা হয়নি। আর একটা কুমড়ো, সবই বাড়ির। তো দেখো বাবা জিনিসগুলো এনেছে, আমি জামটা সব খুলে দেখছি, মানে খুলে রাখছি যে কতটা ভালো আছে, কারণ অতটা দূর থেকে জামটা নিয়ে এসছে। আমার বাপের বাড়ি কোথায় জানো তো? সেই সন্দেশখালি থানা আর ধুসনিখালি গ্রাম, মানে অনেকটা দূর। তো অত দূর থেকে জামগুলো নিয়ে এসছে, তাও আবার পাকা, ওই জন্য একটু যেন একটু থেতো মতোই হয়ে গেছে। যাই হোক, তবুও বাড়ির গাছের থেকে নামিয়ে ডাইরেক্ট প্যাকেট করে নিয়ে এসছে তো। আর বাপের বাড়ির জাম, বাড়ির জিনিস, মানে সত্যিই খুব খেতে ইচ্ছা করছে। জানো তো আমি না এই বছরে এখনও জাম খাইনি, আর বাপের বাড়িতে যখন গেছিলাম তখন জামগুলো ঠিক পাকেনি, ওই জন্য বাবা এখন জামটা নিয়ে এসছে, অবশ্যই একটু বাদে খাওয়া হবে। আর এই দেখো মাছের প্যাকেটের মাছগুলো, হ্যাঁ এটা কাঁচা মাছ, আর এই যে গামলাতে রেখেছি এটা ভাজা মাছ। আর দেখো এই প্যাকেটগুলো না, এই প্যাকেটগুলোর মধ্যে ডিম আছে, আর এগুলো নাকি বাবা বলল আমার দাদার মেয়ে, ওর নাম মানু, যাই হোক আমার দাদার মেয়ে নাকি আসার সময় বলেছে এগুলো পিসিমণিকে দিও। ও ছোট, ওর শর্ট ভিডিওতে ওকে দেখেছো হয়তো তোমরা। যাই হোক ও কিন্তু এই প্যাকেট মানে কাগজে ভালো করে জড়িয়ে দিয়েছে যাতে ডিমগুলো ফেটে না যায়, রাস্তায় অতটা দূর আসবে তো, তো যাতে ধাক্কা পেয়ে ফেটে যেতে পারে। কিন্তু ছোট মানুষ এটা বুদ্ধি করেছে যে না, কাগজ দিয়ে জড়িয়ে দিলে পিসিমণির কাছে ডিমগুলো গেলে ফাটবে না। তো সেই জন্য দেখো কাগজে ভালো করে জড়িয়ে দিয়েছে। আর সেগুলো আমার খুলতেই একটু দেরি হচ্ছে। আর আমার মাম্মাম ডিমগুলো নিয়ে তো ও নানান রকম শুরু করেছে, এবার মনে হয় ফাটিয়ে দিতেও পারে। যাই হোক, এই দেখো আরেকবার দেখাই, এই হলো জাম। আর হ্যাঁ এই যে দেখো শিঙি মাছ নিয়ে এসছে, এগুলো বাড়িতে জীবিত অবস্থায় নিয়ে এসেছিলো, আস্তে আস্তে মারা গেছে। আর এই হলো ভাজা মাছ, আর এইগুলো হচ্ছে কাঁচা মাছ, এগুলো আমার ভাজতে হবে, ভেজে রান্না করতে হবে। আর এটা চাল দেখালামই তো আগে। যাই হোক এখন জিনিসগুলো নিয়ে এসছে। আরেকটা কথা জানো তো, আমার না খুব মজা হচ্ছে, কেন বলো তো? অনেকদিন বাদেই কিন্তু আমার বাবা আমার বাড়িতে এসছে। আর তা বাদে কী বলো তো, প্রত্যেকটা বাবাকেই যেন মেয়েরা একটু বেশিই ভালোবাসে, এটা যেন আমার মনে হয়। তোমাদের কি তাই মনে হয় বলো? যাই হোক, আর এই যে দেখো এই একটা মেয়েকে দেখছো না, এটা আমার স্টুডেন্ট, ও আজ আমার বাড়িতে এসছে, তো আমি আর যেতে দিইনি।
যাই হোক, আর এই দেখো আমার সকালের কাজ এখন আমার রাতেই শুরু করতে হচ্ছে, কারণ আমি সারাদিন তো মালেই বসেছিলাম। তো এখন সেই কাজগুলো তো সব জমে আছে, আর বাবা এসছে মানে কি আমার কাজগুলো করে এখন তো ভাত বসাতে হবে। তো সেই জন্য আমি এখন এই ভাত বসাবো বলে হাঁড়িটা মাজছি। অবশ্য সকালের হাঁড়ি না এটা, এটা মাম্মাম হাঁড়িটাতে একটু নোংরা করেছে। আর এগুলো দুপুরে আমি অল্প করে করেছিলাম ভাত, আর দুপুরের ভাতটা আমি রাতে রাখিনি, কারণ আমি অল্প করে রান্না করেছিলাম এই ভেবে যে বাবা আসছে তো ঠান্ডা না করে একেবারে রাতে গরম গরম রান্না করব, রান্না করে খেয়ে নেবো, এটা ভেবেই আমি রাতে বসাবো বলে আর তখন একসাথে ভাতটা করিনি। যাই হোক, এখন তো করতে হবে। তার মধ্যে আমার স্টুডেন্ট আছে, একটু আগে দেখলে ওকে আমি আগে পড়াতাম, যখন আমার মাম্মাম হয়নি তখন ওকে আমি পড়াতাম। আর ও আমার জানো তো খুব মানে আমার সাথে খুব মানে খুব বন্ধুর মতো, মানে ও আমার স্টুডেন্ট হতে পারে কিন্তু আমার খুব অসময়ের সঙ্গী। ও আমার অসময়ে অনেক উপকার করেছে। তো ওর বিয়ে হয়ে গেছে, ও এসছে, তো আমি বললাম তোমাকে আর যেতে দেবো না। আর এই দেখো আমার বাসন মাজা শেষ, এখন আমি ভাতটা বসিয়েই দিয়েছি। তো এখন জানো তো কটা বাজে, এখন রাত 8টা বেজে গেছে। এই রাত 8টার সময় কিন্তু আমি ভাত বসালাম, আর মাছটা তো ভাজতে হবে, সেই জন্য কড়াইটা বসিয়েই দিয়েছি। আর একটু গরম হতে, মানে কড়াটা তো মাছ ভাজতে গেলে একটু গরম হওয়া লাগে, তো গরম হতে আমি বসিয়ে দিয়েছি কড়াইটা। আর এই দেখো কিছু জাম আমি ধুয়েছি, ভালো করে ধুয়েছি, ধুয়ে একে আমি এতে একটু লবণ মিশিয়ে রেখে দিচ্ছি, কারণ আমার হাজব্যান্ড আসলে প্রথমে আসলেই আমি ভেবেছি জামের বাটিটা হাজব্যান্ডকে ধরিয়ে দেবো, কারণ বাড়ির গাছের জাম ও তো অনেকদিন খায় না, তো পেলে খুব খুশি হবে। আর একটু লবণ দিয়ে রাখলে তো জাম খেতে না আরও বেশি ভালো লাগে, লবণটা দিয়ে কিছুক্ষণ রেখে দিলে জামটা না একটা আলাদা টেস্ট লাগে। তো এটা ভেবেই ভাবলাম কড়াটা গরম হতে হতে এদিকে আমি জামটা রেডি করি। আর এই দেখো আমার কড়াইটা গরমও হয়ে গেছে তাতে, আর এই যে আমি তেলও দিয়ে দিলাম। এখন আমি মাছটা দিতেই পারি, তো সেই ভেবেই আমি মাছটা একটু হলুদ নুন আগের থেকে মাখানো ছিল, কারণ মা মাখিয়ে পাঠিয়েছিল, আবার আমি ধুয়েও নিয়েছি। তাতে আবার আমি একটু হলুদ লবণ মিশিয়েছি, কারণ অতটা দূর থেকে যেহেতু নিয়ে এসছে, হ্যাঁ, তো ওইভাবে তো ডাইরেক্ট দেওয়া যায় না, ওই জন্য আরেকবার আমি ধুয়ে নিয়েছি, নিয়ে আবারও হলুদ লবণ একটু করে মাখিয়ে নিয়েছি। আর জানো তো আমি তেল দেওয়ার সাথে সাথেই তো মাছটা দিয়ে দিলাম, ওই জন্য দেখছি যে তেলটা ভালো একটা মানে আওয়াজ হলো না, ওই জন্য একটু দেরি করে পরের মাছটা দিলাম। আর এই দেখো আমার না তেলে মাছ দিতে না প্রচণ্ড ভয় পায়। যাই হোক, মাছটা ভাজতে ভাজতে এদিকে আমি আলুটা বানিয়ে ফেলছি, কারণ আলু দিয়ে মাছ ঝাল হবে। ভেবেছি রাতে আর বিশেষ কিছু করব না, অনেক তো মাছ নিয়ে এসছে, তো আলু দিয়ে মাছটা ঝাল করলে আর বাড়ির যে কুমড়োটা নিয়ে এসছে কুমড়োটা অল্প করে ভাজা করব, তার সাথে একটু মাছের পিস ভাজা করব, তাহলে রাতে হয়ে যাবে। আর যা হবে সকালে দেখা যাবে, কারণ এখন তো রাত 8টা বাজে, এই এতগুলো মাছ ভাজা করব, তারপরে আরও দু তিনটে রান্না করব, সেটা এখন সম্ভব নয়। তার থেকে আমি এক দুটো তরকারি করলেই আমাদের হয়ে যাবে। তো সেইভাবেই আমি আলু কাটতে বসে গেছি, আর ওদিকে কিন্তু আমার মাছ ভাজাটা চলছে, জানো তো। তো যাই হোক, আমার আলু কাটা প্রায় শেষের পথে। আর এই দেখো, সেই শিঙি মাছটা তো মরে গেছিলো, আর আমার কিন্তু ওদিকে মাছ ভাজাটা কমপ্লিট প্রায় হয়ে গেছে। তো আমি ভাবলাম মাছটাও কেটে নিই, কারণ এই মাছটাও তো কাটতে হবে। যাই হোক, আর এই দেখো মাছ ভাজার তেলে আমি কিন্তু আলুটা বসিয়েই দিয়েছি, কারণ এই আলু দিয়েই মাছটা তো ঝাল হবে। যাই হোক, আমি পুরোটা এখন দেখাতে পারবো না, অত আমার সময় <laughs> হচ্ছে না। আর এই দেখো আমার রান্না কমপ্লিটও হয়ে গেছে। আর এবার আমার হাজব্যান্ড বাড়ি আসলেই হয়। বাড়িতে এসে গেছে। আমি তো বলেছিলাম তোমাদের সাথে আসলেই আমি জামের বাটিটা আগে দেব, ওই জন্য দেখো সেই অনুযায়ী জামের বাটিটা আগে দিয়েছি। আর দেখো ও আসেনি বলে এতক্ষণ কিন্তু আমি জামটা খাইনি, ও এসছে তারপরে ভাবলাম না একসাথে খাই। যাই হোক, আমাদের জাম খাওয়ার পালা শেষ, এখন ভাত খেতে হবে। তো ওই জন্য আমি সব ভাত গুছিয়ে রেডি করে ফেলেছি, আর আমরা এবার খাওয়া দাওয়া করব। আর আমি ব্লগটা বেশি বড় করছি না, তোমরা সবাই ভালো থেকো, নেক্সট ব্লগে আবার দেখা হবে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।